শেখ হাসিনা তৈরি করেছে হায়না হারুন, মনিরুলের মতো হায়না তৈরি করেছে। কতটুক দেশ থেকে কি দিলে আরেকটা দেশ, আপনার এই দেশের একটি দল যখন পতন হয়ে যায় সরকার থেকে, সব দেশের একটা পররাষ্ট্র নীতি আছে, এভাবে ন্যাক্কারজনকভাবে কখনো সাপোর্ট করে না। দেখেন আপনারা, আমাদের পার্শ্ববর্তী যে দেশ ভারত কিভাবে এখন একটি ন্যাক্কারজনক একটি যে দল করার নৈতিকতা হারিয়েছে, এই একটি দলের জন্য কিভাবে পাগল হয়ে গিয়েছে তাকে সাপোর্ট করার জন্য। অথচ আমরা আশা করেছিলাম পার্শ্ববর্তী দেশে গেলে যেহেতু তারা আমাদের বন্ধু, এই অন্যায়কারীকে গ্রেপ্তার করে আমাদের কাছে দিয়ে দিবে, এটাই আমরা আশা করেছিলাম। কতটুক দেশ থেকে কি দিলে তারা এরকম পাগল হয়ে যায়। শেখ হাসিনা কতটুকু অত্যাচার করেছে আমাদের বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ জানেন। রনি ভাই যে বক্তব্য দিয়েছেন, যেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেখানে আমরা বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দল ছিলাম, উপস্থিত ছিলাম নেতৃবৃন্দ। তাকে কি পরিমাণ নির্যাতন রেখেছে আমরা খোঁজ খবর পর্যন্ত পাইনি। আমরা এর সঙ্গে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি। তার অপরাধ ছিল সে এখানে তার বাক স্বাধীনতা প্রকাশ করতে এসেছিল। এই শেখ হাসিনা দেশের মধ্যে একটি ডাইনির ভূমিকা রেখেছিল। আপনারা জানেন, মানুষের বাক স্বাধীনতা, মানুষের মৌলিক চাহিদা সব খর্ব করেছিল। আমাদের অপরাধ, আমরা বাংলাদেশে আমাদের মৌলিক অধিকার প্রয়োগ করতে চেয়েছি, মৌলিক স্বাধীনতা চেয়েছি, আমার বাঁচার স্বাধীনতা চেয়েছি।
হাসিনা এটা শুধু একটা নাম না, এটা কলঙ্কিত নাম। হাসিনা এমন স্টুপিড ক্যারেক্টার। মতিউর রহমান রিন্টুর একটি বই আছে, আমি আমার ফাঁসি চাই। সেই বই স্পষ্ট ভাষায় লেখা আছে হাসিনা কত বড় কুলাঙ্গার। সে রাজশাহী থেকে ঢাকায় ট্রেনে আসতেছিল, সেই ট্রেনে সে তার লোকজনকে দিয়ে ট্রেনের উপর হামলা করাতে বলেছিল। সেই সময় তৎকালীন সময় রাজশাহীতে ট্রেনে হাসিনার ট্রেনের বহরে হামলা হয়েছিল, অনেকে হতাহত হয়েছিল। মতিউর রহমান রিন্টু তাকে বলেছিল তাদের ভাষায়, আপা অনেক লোক মারা যাবে, আপনি থামান। এই ফ্যাসিস্ট হাসিনা, কুলাঙ্গার হাসিনা বলেছিল, মানুষ মারা না গেলে রাজনীতি করবো কিভাবে? আর বাংলাদেশের জননেতা, বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান হানাহানিতে বিশ্বাস করে না, হত্যার রাজনীতিতে বিশ্বাস করে না, সহিংসতায় বিশ্বাস করে না। তিনি আমাদেরকে বলেছেন, তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, নতুন নেতৃত্ব খুঁজে বের করবে। তিনি আমাদেরকে বলেছেন, এখনো সময় খারাপ। আমরা সবাই বলি দুর্দিনে দুর্দিন দুর্দিন, এখনো সুদিন আসে নাই, এখনো দুর্দিন।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে বলেছেন, তোমাদের দ্বারা ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের দ্বারা তার প্রতিবেশী যেন আহত না হয়, কষ্ট না পায়, সমাজে বিশৃঙ্খলা না হয়, এটা দেখার দেখভাল তোমাদের। তার সুরে সুর মিলিয়ে বলছি ভাই, সততা এমন একটি বিষয় সবার মধ্যে থাকে না। কিন্তু আমি বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের গড়া সৈনিক যারা আমরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী যারা আমরা, আমাদের মধ্যে অবশ্যই সততা আছে। অতীতে যেমন সততার পরিচয় দিয়েছেন আন্দোলন সংগ্রামে, বিশেষ করে ছাত্র জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন সহ যে আন্দোলন গড়ে তুলেছিলাম আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে, আগামীতে সততার পরিচয় দিবেন বলে আমি আশা করি ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন, শুনেছেন, পত্র পত্রিকায় লেখালেখি হয়েছে বিগত 15 বছরে হাসিনা কি করেছে। বিগত 15 বছরে হাসিনা তাই করেছে যা তার শ্রদ্ধেয়, তার ভাষায় শ্রদ্ধেয় তার বাবা করে গিয়ে গেছে। তার বাবা নাকি এটা ওটা চুরি করতো, হাসিনা তো পুরো দেশ চুরি করে ফেলছে।
শেখ হাসিনা সরকার কিভাবে পাখির মতো মানুষ মেরেছে ইতিহাসের পাতায় আপনারা জানেন, লেখা থাকবে। আপনারা সশরীরে উপস্থিত হয়েছেন, দেখেছেন, অনেকে ছিলেন, বাসার জানালা দিয়ে, ঘরের দরজা দিয়ে গুলি এসে পড়েছে, বাচ্চা পর্যন্ত শেষ, মানুষকে পাখির মতো মেরেছে। যাই হোক, আরেকদিন বলবো, দুটি কথা বললাম, দুঃখ প্রকাশ করে নেই, আমার বক্তব্য দেওয়ার সুযোগ নেই, তারপরে দুটি কথা বললাম। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন। বক্তব্য দেওয়ার আগে দুটি কথা বলি, সুখবর দেই। আমাদের এখানে রাজনৈতিক অভিভাবক আছেন ঢাকা 11 আসনের নয়নমণি জনাব আলহাজ ডক্টর এম এ কাইয়ুম ভাই, আমাদের সবসময় খোঁজখবর নিয়েছেন, কর্মী সভা সফলমণ্ডিত করার জন্য সারাক্ষণ খোঁজখবর নিয়েছেন, দেশের বাইরে থেকেও উনি একটা জরুরি কাজে দেশের বাইরে গিয়েছে, তারপর আমাকে বলেছে ফরিদ ভাইয়ের নাম বলে, রনি ভাইয়ের নাম বলে বলেছেন, এবং স্বেচ্ছাসেবক দলের কথা বলে, স্বেচ্ছাসেবক দল এখান থেকে যে তারা কর্মী সভা করে যেন কর্মী সভাটা যেন সফল হয়, আমাদের নেতৃবৃন্দ যেন তা বলে। এখন আমাদের আরেকটি সুখবর, ঢাকা 11 আসনের নয়নমণি আমাদের অভিভাবক, পার্শ্ববর্তীতে আমরা কিছুদিনের মধ্যে আরেকটি অভিভাবক পেতে যাচ্ছি।
সেই সুখবরটি হলো আমাদের ঢাকায় 17 আসনে আরেকটি নয়নমণি পেতে যাচ্ছি, যিনি আমাদের স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের অভিভাবক জনাব শেখ ফরিদ হোসেন। আমাদের পাশাপাশি যদি দুইটি অভিভাবক থাকে, আমাদের রাজনীতি করার সুযোগ আরো বেড়ে যাবে। আমাদের শুধু স্বেচ্ছাসেবক দল নয়, আমরা যে কয়টি দল আছে সবাই সুসংগঠিতভাবে, যেহেতু ঢাকা 17 আসন গুলশানে আর আমরা বাড্ডা দুটি পার্শ্ববর্তী অঞ্চল, আমাদের দুটি পার্শ্ববর্তী অঞ্চলে দুটি অভিভাবক পেলে আমরা আরো শক্তিশালী হব বিগত দিন থেকে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইয়েরা আমার, সর্বপ্রথম শ্রদ্ধা ভরে স্মরণ করি 5ই আগস্টে যারা নিহত হয়েছেন, আমাদের সহযোদ্ধা বাটারা থানার আলামিন হোসেন চিশতি নিহত হয়েছেন, তাকে স্মরণ করি। তার পাশাপাশি যারা নিহত সবার রুহের আখড়ার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাধু বন্ধুগণ, আমাদের আজকের এই আয়োজনের জন্য আমাদের বাড্ডা থানার সদস্য সচিব নাসিরুদ্দিন খান নাসিম অগাধ পরিশ্রম করেছেন। এই সংগঠনকে বা এই প্রোগ্রামকে কীভাবে সাকসেসফুল করা যায় সে অনেক কষ্ট করে আজকে এই পর্যন্ত এই প্রোগ্রামটা সাকসেসফুল করেছেন। তার পাশাপাশি আমাদের তরিকুল ইসলাম নবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজা হেলাল, তারপর আমাদের রতন, সবাই সাথী ভাইয়ের আমার ভাই সভাপতি মহানগর সে বক্তব্য রাখবেন। আমি বেশি কিছু বলবো না, শুধু একটা কথা বলবো, আপনারা যা দিয়েছেন সারা জীবন মনে রাখতে হবে। আজকে যে প্রোগ্রাম করে যে উপহার দিয়েছেন, এই উপহার আমাদের 14 বছরের সফল উপহার দিয়েছেন। এই অনুষ্ঠান আর কেউ কখনো করতে পারবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের আওতাধীন বাড্ডা থানা কর্মী সভায় বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দলের সকল স্তরের নেতাকর্মীদেরকে আবারও জানাচ্ছি স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি ঐতিহ্যবাহী দল। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের স্পষ্ট বার্তা আপনাদের প্রতি রয়েছে। 28শে অক্টোবর পরে অনেক বিএনপির নামধারী নেতা আপনাদেরকে বলেছে, আমাদেরকে বলেছে, 28শে অক্টোবর যখন খুনি ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসমাবেশ পূর্ণ করে আমাদের হাজার হাজার নেতাকর্মীর উপর অতর্কিত গুলি চালিয়েছিল, টিয়ার সেল চালিয়েছিল, আমাদের শত নেতাকর্মী আহত নিহত হয়েছিল। তখন অনেকে আওয়ামী লীগের দালাল, তাদেরকে আমরা বলি আওয়ামী লীগের দোসর, তারা বিএনপির নাম শুধু ইউজ করে। তারা বলেছিল এই দল আর কোনোদিন ক্ষমতা আসবে না, তোমরা কেন তোমাদের মায়ের বুক খালি করার জন্য রাজপথে যাচ্ছ, কোনো লাভ নাই, তোমরা আর এই দলটা করো না। এই ধরনের কথা বলেছিল না? বলেছিল। প্রিয় নেতৃবৃন্দ, সেই 28শে অক্টোবরের পরে যারা সেই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বৃদ্ধ আঙ্গুল দেখে, র্যাব, পুলিশ, বিজিবি, হাসিনার ললিত বাহিনীকে বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে প্রতিটি কর্মসূচি সফল করেছেন, তারাই হচ্ছেন বিএনপির প্রাণ, তারাই হচ্ছেন আগামী স্বেচ্ছাসেবক দল বাড্ডা থানা। প্রিয় নেতৃবৃন্দ, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্পষ্ট বার্তা, 5ই অগস্টের আগে আপনারা যাদেরকে নিয়ে চলেছেন তাদেরকে নিয়ে চলতে হবে। 5ই অগস্টের পরে যদি কেউ নতুন বন্ধু আবিষ্কার করেন, তাদের সাথে বিএনপির কোনো ধরনের সম্পর্ক নাই। প্রিয় নেতৃবৃন্দ, 5ই অগস্ট পর্যন্ত আমরা যাদেরকে নিয়ে চলেছি, আগামীতে আমরা তাদেরকে নিয়ে চলবো। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি আবার ঘোষণা দেয় আমাদের নতুন বন্ধুর প্রয়োজন আছে, নতুন কর্মীর প্রয়োজন আছে, তখন আমরা যাচাই বাছাই করে তাদেরকে স্বাগত জানাবো। তার আগে যদি কেউ কোনো ধরনের আওয়ামী লীগের দোসর নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে অংশগ্রহণ করেন, তার ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং সাথে সাথে তাকে আইনের কাছে সোপর্দ করা হবে।